South B D News twenty four.
Bangladesh প্রতিদিন, কালের কণ্ঠ, নিউজ টোয়েন্টি ফোর সহ ইস্ট ওয়েস্ট মিডিয়া হাউজে কর্মরত গণমাধ্যম কর্মী ও প্রতিষ্ঠানের ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে পটুয়াখালী প্রেসক্লাবের উদ্যোগে সাংবাদিকদের মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত। আমাদের প্রধান প্রতিবেদক জালাল আহমেদের পাঠানো রিপোর্ট ও সুনীল সরকারের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বাংলাদেশ প্রতিদিন, কালের কণ্ঠ, নিউজ টোয়েন্টি ফোর সহ ইস্ট ওয়েস্ট মিডিয়া হাউজে কর্মরত গণমাধ্যম কর্মী ও প্রতিষ্ঠানের ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি করেছে পটুয়াখালীতে কর্মরত গণমাধ্যম কর্মীরা। বুধবার একুশ আগস্ট সকাল এগারোটায় পটুয়াখালী প্রেসক্লাবের সামনে প্রেসক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট সোহরাব হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জাকারিয়া হৃদয় কর্তৃক সঞ্চালনায় মানববন্ধন ও সমাবেশে বক্তব্য রাখেন প্রেসক্লাবের সাবেক সভাপতি অ্যাডভোকেট কাজল বরণ দাস, সাবেক সাধারণ সম্পাদক জালাল আহমেদ, বাংলাদেশ প্রতিদিনের প্রতিনিধি সঞ্জয় কুমার দাস লিটু, এখন টেলিভিশনের প্রতিনিধি মোহাম্মদ হুমায়ুন কবির, বাংলাদেশ প্রতিদিনের গলাচিপা উপজেলা প্রতিনিধি সাইমুন রহমান এলিট প্রমুখ। পটুয়াখালী প্রেসক্লাব আয়োজিত এ মানববন্ধন ও সমাবেশে বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার শতাধিক সাংবাদিক উপস্থিত ছিলেন। বক্তারা বাংলাদেশ প্রতিদিন, কালের কণ্ঠ, নিউজ টোয়েন্টি ফোর সহ ইস্ট ওয়েস্ট মিডিয়া হাউসে কর্মরত গণমাধ্যম কর্মী ও প্রতিষ্ঠানের ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদ করে জড়িত সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে।